আচ্ছা, তাহলে আমরা আন্তর্জাতিক বাণিজ্য পড়েছিলাম আগের ক্লাসে। আন্তর্জাতিক বাণিজ্য বিষয়টা কি এবং সেই আন্তর্জাতিক বাণিজ্যে যে আমদানি এবং রপ্তানি হয় তার হিসেবে একটা বিষয় আমরা জেনেছি, লেনদেন ব্যালেন্স। কিন্তু এই যে লেনদেন ব্যালেন্স পড়তে গিয়ে আবার দেখেছি তার ভেতরে অনেকগুলো বিষয় রয়েছে, সেটা আগের দিন আমরা পড়েছি। সেখান থেকে আমরা অনেকগুলো উদ্বৃত্তের কথা পড়েছি বা অনেকগুলো ব্যালেন্সের কথা পড়েছি। কি কি ব্যালেন্স পড়েছি না, বাণিজ্য উদ্বৃত্ত কাকে বলে, চলতি খাতে উদ্বৃত্ত কাকে বলে এবং মূলধনী খাতে উদ্বৃত্ত কাকে বলে। এবার সবসময় যে উদ্বৃত্ত হবে এমন না, দেনাও হতে পারে, আগে দেখেছি। তাহলে এই বিষয়গুলো নিয়ে আমাদের লেনদেন ব্যালেন্স তৈরি হয়েছে। এইবার আমরা মূলত এই যে লেনদেন ব্যালেন্স পড়ছি সেইখানে দু ধরনের বিষয়ের কথা আমরা জানি। কি কি বিষয় আমরা ছকে দেখব, সেই ছকে দেখার আগে আমরা দুটো বিষয় সম্পর্কে একটু জেনে নেব। দু ধরনের লেনদেনের কথা আমরা বলবো। কি কি লেনদেন? স্বয়ম্ভূত লেনদেন আর একটা হচ্ছে সমন্বয় সাধনকারী লেনদেন। দুটো নামের মধ্যেই কিন্তু বেশিরভাগ উত্তর লুকিয়ে আছে। তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে কি হয় না, আমরা দ্রব্য বিদেশে পাঠাই, আবার দ্রব্য হচ্ছে যে বিদেশ থেকে আনি। তাহলে আমরা চারটে বিষয়ের কথা কিন্তু জানি, যে চারটে বিষয় কিন্তু আবার এখানে ঘুরে ফিরে আসবে। আগে সেই চারটা বিষয় আসার আগে দুটো ডেফিনেশন একটু জেনে নিই। কিসের ডেফিনেশন না, স্বয়ম্ভূত লেনদেন, আর একটা হচ্ছে কি সমন্বয় সাধনকারী লেনদেন। স্বয়ম্ভূত লেনদেন বলছে যে লেনদেনটা স্বতঃস্ফূর্তভাবে হবে, যে বিক্রেতা যখন আমদানি রপ্তানি করছে সেই আমদানি রপ্তানিটা যখন তাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে, কোনো কিছু বাইরের শক্তির ওপর নির্ভর করবে না, কেবল তারা যেমন করে চাইছে সেভাবেই লেনদেনটা হবে, সেই লেনদেনটাকে আমরা কি বলবো? স্বয়ম্ভূত লেনদেন বা অটোনোমাস। ইংলিশে কি বলি? অটোনোমাস। কিন্তু এই স্বয়ম্ভূত লেনদেনের পরেও দেখা যায় যে এক দেশের অন্য দেশের কাছে পাওনা থাকতে পারে, আবার দেনা থাকতে পারে। কিন্তু হিসাবশাস্ত্র বলে কোনো দিন দেনা আর পাওনা এই দুটো জিনিস আলাদা হতে পারে না। দেনা এবং পাওনা সবসময় কি হয় না সমান হয়, কারণ তোমরাই পড়েছো ডেবিট ইকুয়াল টু ক্রেডিট এবং ক্রেডিট ইকুয়াল টু ডেবিট। কিন্তু এই বিষয়টা কি জানো যে তোমরা এটা হিসাবশাস্ত্র অনুসারে, বাস্তবে কিন্তু কোনো দিন ক্রেডিট ডেবিটের সঙ্গে সমান হতে হবে এমন মাথার দিব্যি কেউ দেয়নি বা হয়ও না। কিন্তু হিসাবশাস্ত্র বলছে তোমাকে সবসময় ক্রেডিটের সঙ্গে ডেবিটকে সমান হতে হবে।
এই যে ধারণাটা আজকে আমরা জানবো, স্বয়ম্ভূত লেনদেন আর সমন্বয় সাধনকারী লেনদেন, তার মাধ্যমে কিন্তু অ্যাকচুয়ালি আমরা এই বিষয়টাকেই প্রতিফলিত করার চেষ্টা করব। তাহলে আমরা কি কি জানি লেনদেন ব্যালেন্সের মাধ্যমে? আচ্ছা, লেনদেন, তার আগে আমরা একটা বিষয় একটু আলোচনা করি। লেনদেন ব্যালেন্স আমাদেরকে দেশের অর্থনীতির কোন বিষয়টাকে বোঝায় বলো, বা দেশের অর্থনীতির কোন অবস্থাটা বোঝাতে সাহায্য করে, বা কিভাবে বুঝি? আমার প্রশ্নটা কি বুঝতে পেরেছো? যে আমি বলছি লেনদেন ব্যালেন্সের একটা হিসাব তো তুমি পাচ্ছ, সেই হিসাবটা তোমাকে কোন জিনিসটা বুঝতে সাহায্য করছে
দেশের জাতীয় আয় দেশের জাতীয় আয়।
বলো? না, অ্যাকচুয়ালি আমরা লেনদেন ব্যালেন্সকে কি বলি? Balance of no payment.
Trade.
Trade মানে কি? বাণিজ্য। ট্রেড মানে বাণিজ্য, সেটা বাণিজ্য খাত। আর ওভারঅল কি?
Balance of payment.
Balance of payment. Actually balance of পেমেন্টটা দেশের অর্থনীতির অবস্থাটা অনেকখানি বুঝতে সাহায্য করে। যদি ব্যালেন্স অফ পেমেন্ট প্রতিকূলে থাকে, তার মানে আমি সঙ্গে সঙ্গে বুঝে যাব যে আমরা দেনা বেশি করেছি আর আমরা রপ্তানি কম করেছি বলে পাওনা কম এসছে। অর্থাৎ দেশের অর্থনীতির সার্বিক অবস্থা বা অর্থনীতির স্বাস্থ্য যদি আমাকে বুঝতে হয়, তাহলে কিন্তু লেনদেন ব্যালেন্স হচ্ছে সেই থার্মোমিটার, যে থার্মোমিটার কিন্তু তোমাকে তার যে স্কেল আছে সেই স্কেলে বুঝিয়ে দেবে তোমার অর্থনীতির অবস্থা ভালো কি খারাপ। দেখবে রেডিও বা পেপারে দেখতে পাও যে দেশের বাণিজ্য খাতে ঘাটতি এত পার্সেন্ট বেড়েছে, লেনদেন ব্যালেন্সের ঘাটতি বা ব্যালেন্স অফ ট্রেড এত পার্সেন্টে পৌঁছে গেছে। তার মানে বুঝতে হবে এইগুলো খারাপ দিক। আর যদি অনুকূলে থাকে বা ঘাটতি কমছে দেখছো, তাহলে বুঝতে হবে যে দেশের অর্থনীতির অবস্থা একটু একটু করে ভালো হচ্ছে। তাহলে এটা একটা অন্যতম ইন্ডিকেটার যা কিনা কোনো একটা দেশের অর্থনীতির স্বাস্থ্য বুঝতে সাহায্য করে। এইবার আমরা যে বিষয়টা আজকে পড়াচ্ছি যে স্বয়ম্ভূত লেনদেন আর সমন্বয় সাধনকারী লেনদেন। আন্তর্জাতিক বাণিজ্যে আমরা জানি কোনো একজন ব্যক্তি আন্তর্জাতিক বাণিজ্যে অংশগ্রহণ করতে পারে, আবার কোনো সংস্থাও আন্তর্জাতিক বাণিজ্যে অংশগ্রহণ করতে পারে। এবং এই যে অংশগ্রহণ করছে, সেই অংশগ্রহণটা কী কীভাবে হতে পারে? না দৃশ্য বাণিজ্যের মাধ্যমে হতে পারে, অদৃশ্য বাণিজ্যের মাধ্যমে হতে পারে, একতরফা হস্তান্তরের মাধ্যমে হতে পারে, এবং সবশেষে মূলধন প্রাপ্তি আর মূলধন দেনার মাধ্যমেও হতে পারে। তাহলে আমরা প্রথম দিনই জেনেছিলাম যে দৃশ্য বাণিজ্য রপ্তানি আর দৃশ্য বাণিজ্যের আমদানি থেকে যে টাকাটা আসছে সেটাকে কি বলেছিলাম? Balance of trade, balance of trade. এবং সেখানে এটাও জেনেছিলাম যে ব্যালেন্স অফ ট্রেড যদি পজিটিভ হয়, তার মানে যে লেনদেন ব্যালেন্স বা ব্যালেন্স অফ পেমেন্ট পজিটিভ হবে এর কোনো মানে নেই। Balance of